সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে আবার একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আদি ও আসল নিয়ামুল কুরআন প্রথম থেকে তিরিশ খণ্ড একত্রে। এক কেজিরও বেশি ওজনের এই কিতাবটার মধ্যে সর্বমোট পেয়ে যাবেন আপনারা আটশো পৃষ্ঠা। আটশো পৃষ্ঠার অরিজিনাল এই কিতাবটার মধ্যে কী কী ধরনের কাজ থাকছে আজকের ভিডিও যারা সম্পূর্ণ দেখবেন বুঝতে পারবেন। দর্শক, এটা ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কিতাব, যে কিতাব থেকে কাজ করলে কখনো কাজ মিস হয় না। যারা মুসলিম শাস্ত্রীয় কাজ করেন বা আমলিয়াত তদবিরাতের কাজ করেন তাদের জন্য একটি মারাত্মক পাওয়ারফুল কিতাব এটা। দর্শক, আদি ও আসল নিয়ামুল কুরআন প্রথম থেকে তিরিশ খণ্ড একত্রে সুলাইমানিয়া বুক হাউজের অরিজিনাল কিতাবটার সংকলন এবং সম্পাদনায় পীরে কামিল আজহাজ আলহাজ হজরত মাওলানা শামসুল হক সাহেব এবং কিতাবটা পবিত্র কোরআন ও হাদিস নির্ভরযোগ্য গ্রন্থটি থেকে দৈনন্দিন জীবনের সকল বিষয়ের আমলের নিয়ম, প্রয়োজনীয় তাবিজাত ও আমালিয়াত, পরশমণি দোয়ায়, দোয়ায় আহাদনামা, দোয়ায় হাবিবি, দোয়ায় কাদা, দোয়ায় গঞ্জল আরশ, হিজবুল বাহর, সপ্ত হাইকেল, মোনাজাতে মকবুল, চল্লিশ হাদিস ও দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় আমল ও ফজিলতপূর্ণ আমলসমূহ এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবটার তিরিশ খণ্ড, কিতাবটার এই যে সূচিপত্রগুলো আপনারা দেখছেন এখানে তিরিশ নম্বর খণ্ড পর্যন্ত সূচিপত্র এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবটার মধ্যে বিভিন্ন প্রকারের আমল, ইসমে আজমের তদবিরাত সহ বিভিন্ন সূরার আমলিয়াত, এক কথায় একশো চোদ্দোটা সূরার আমলিয়াত এবং তদবিরাতের বিষয়ে আপনারা রুহানি শক্তির কাজগুলো কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কিতাবটার মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, চোরকে বিতাড়িত করা, চোরকে মালসহ হাজির করা, শত্রুকে শাস্তি দেওয়া সহ যাবতীয় কাজগুলো কিতাবটার মধ্যে পাবেন। দর্শক, কিতাবটার ভিতরের অংশ কিছু যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা এরকম পেয়ে যাবেন যে মহব্বত, প্রণয় ও বিচ্ছেদের তদবির ও তাবিজাত। এখানে তিরিশতম খণ্ডে আপনারা পেয়ে যাবেন মহব্বত, প্রণয়, বিচ্ছেদের তদবির ও তাবিজাত, ভালোবাসার সৃষ্টির তদবির, ভালোবেসে কাছে পাওয়ার তদবির, ভালোবাসার ব্যক্তিকে পাওয়ার আরও অন্যান্য তদবির, অবাধ্য নারীকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মনমালিন্যতা দূর করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করা। দেখেন বিভিন্ন প্রকার তদবির, কোনো মানুষকে বাধ্য করার তদবির, বন্ধুত্ব লাভের তদবির, ভালোবাসা কর্কশ স্বামীকে নম্র বানানোর তদবির, অবৈধ সম্পর্ক প্রণয় বিচ্ছেদ করার তদবির, স্বামীর মহব্বত বাড়ানোর তদবির, আশাঙ্ক্ষা পূরণের তদবির, এরকম প্রচুর কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। প্রিয়জনকে আজীবন অনুগত করে রাখার তদবির, কারোর সাথে প্রণয় স্থাপন করার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার দ্বিতীয় তদবির, বিচ্ছেদ ঘটাইবার তদবির, ভালোবাসে একান্ত কাছে পাওয়ার তদবির, মহব্বত প্রণয়ের আরও অনেক তদবির এই কিতাবটার মধ্যে পাবেন। আপনারা যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের এই চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো সবার জন্য শুভকামনা, আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।